গ্রামের মানুষরা যখন মেহমান আসে বাসায়, তখন ঠিক এভাবে করে পানি নেয়। এভাবে করে পানি নিলে একটু তা বেশি বেশি হয় আর কি। আমি এখন এই দুইটা নিয়ে চলে যাব, দেখেন। গতকালকে আমাকে এক আপু কমেন্ট করছেন, আপনাদের বাড়িতে যদি কোনো মেহমান আসে বা আপনাদের গ্রামের কারো বাড়িতে যদি কোনো মেহমান আসে, তখন আপনারা পানি নিয়ে কি করেন? তো যদি মেহমান কম হয় তখন এরকম একজনের দুইটা কলসি, একটা মাথায় একটা কোমরে নিয়ে পানি ঘরে নিয়ে ড্রামে স্টক করা হয় আর কি। যেমন আজকে আমাদের মেহমান আসবে, আমি কলস দুইটা নিয়ে আসছি। তারপরে হচ্ছে যদি ধরেন কোনো বিয়ে শাদী বা অন্য কোনো বড় প্রোগ্রাম হয় কারো বাড়িতে, তখন হয় কি আত্মীয় স্বজন যারা আছে সবাই মিলে এই মানে একসাথে পানি টানাটা হেল্প করে আর কি। সবাই মিলে পানি নিয়ে দেয়, তো নিয়ে নিয়ে এক বড় বড় ড্রামের মধ্যে স্টক করা হয়, তো ওইখান থেকে চালানো হয়। একটু সময়ের ব্যাপার, কিন্তু কি আর করার, এভাবে করে নিতে হয় আর কি। এভাবে করে করে কলসি পুরাইতে তো কষ্ট। তখন সবাই কি করে, অনেকগুলো কূপ করে, চারপাশে কূপ করে যে যেভাবে পারে তাড়াতাড়ি পানি টেনে একে অপরকে সাহায্য করি আর কি আমরা। আজকে আমি দুইটা কলসি নিব, আমার বাড়িতে আজকে মেহমান আসবে, আমারও পানি বেশি লাগবে, খাবারের পানি, তাই আমি দুইটা নিয়ে আসছি। তো দেখাবো আমি কেমনে দুইটা কলস নেই। আমার কলস দুইটাই পুরানো শেষ। দেখেন আমি কিভাবে নেই। এটা নিতে হবে মাথায়। আল্লাহ, এবার একটু বসে এটাতে কোমরে নিব। ওকে। গ্রামের মানুষরা যখন মেহমান আসে বাসায়, তখন ঠিক এভাবে করে পানি নেয়। এভাবে করে পানি নিলে একটু তা বেশি বেশি হয় আর কি। আমি এখন এই দুইটা নিয়ে চলে যাব, দেখেন এগুলো আমাদের অভ্যেস আছে। আম্মু জেনিফার, তুমি আমার ফ্যান ধরো সামনে দিয়ে তুমি। হ্যাঁ। বাড়িতে মেহমান আসবে, খাবারের পানি একটু বেশি লাগবে তো, তাই দুই কলসি নিচ্ছি। আর এভাবে করে দুই কলসি পানি টানা আমার জন্য কোনো ব্যাপার না, আমি পারি। ওকে, চলো, চলো। আল্লাহ।